যেহেতু উনি তৈরি করেছেন, আমার ধারণা তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের সাথে আমাদের সংস্কৃতির যেই ধারাটা, আমরা কেন নিজেদের মধ্যে বিভাজন করছি, আমরা চারুকলায় নতুন একটা বয়ান তৈরি করছি কেন? আমরা কি সুন্দর করে হালখাতা করি না পয়লা বৈশাখে? আমরা কি নবান্ন উৎসব করি না, মেলা করি না? আমরা কেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুটো বিভেদ তৈরি করে সেখানে রাজনৈতিক সুবিধা নিতে চাই, যাতে একটি অংশ অত্যন্ত উত্তেজিত হয়ে সীমা লঙ্ঘন করে আর আরেকটি অংশ সেই মৌলবাদী আরএসএস কিংবা দামোদর সাভারকারের বিকৃত অখণ্ড ভারতের সেই ইচ্ছাকে পূরণ করবার জন্য ক্ষমতার বিনিময়ে সাহায্য করে যাচ্ছে। আজকে সবাই আমি বিশ্বাস করি আপনারা সবাই, যেটা বলে শেষ করব, আমি দাদার কথা শুনবো এবং আরো অনেকেই আছেন, ভিন্ন কোনো আলোচনায় আমার এই বিষয়গুলো আসবে, প্রতিদিন আলোচনা করার সুযোগ তৈরি হয়েছে। অনেক কৃতজ্ঞতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। আমি শুধু এটুকু বলি যে আপনারা আজকে যেই বিষয়টি নিয়ে যাবেন সেটা হচ্ছে জাসাস তৈরি করার উদ্দেশ্য কি, আমরা সবাই একটু আবার পড়ব। আমাদের আত্মপরিচয়ের সাথে অবিকৃত ইতিহাস পড়ার কি সম্পর্ক, এটা আমরা পড়ব, এবং সামাজিক সাংস্কৃতিক জায়গার পাশাপাশি রাজনৈতিক এবং অর্থনৈতিক জায়গায় যে যে ভূমিকা রেখেছেন এটা তো সবাই জানেন, আজকের আলোচনায় অপ্রাসঙ্গিক। শুধু খুশি হব এটুক জেনে যদি আজকে আপনার সন্তান কিংবা ছোট ভাই বোনকে তাদের পাঠ্যপুস্তকটা আপনারা একটু খুলবেন, খুলে দেখবেন আত্মপরিচয়ে সংস্কৃতি আছে, সংস্কৃতির সাথে জিয়ার সম্পর্ক আছে, কোথাও এই নামটি আছে? আত্মপরিচয়ের সাথে এই যে বাংলাদেশি জাতীয়তাবাদের যে জায়গাটা আছে, আপনি পাসপোর্টে লিখছেন এটা, কোথাও এই নামটা উল্লেখ আছে? বরং আইন করে যিনি we reborn বলেছেন, এই কথা যারা বলে তাদেরকে আইনের অপপ্রয়োগ করবার ধমক দিচ্ছেন। আমরা কি দেখিনি ভারতে মোদির কি অবস্থা হয়েছে? প্রগতিশীল ভারতবাসী এটাকে বলেছে নো, বাংলাদেশ রণাঙ্গনের যুদ্ধ করে স্বাধীন হয়েছে, এই এলাকা কেন, এশিয়ার মধ্যে গর্ব করে দাঁড়ানোর দেশ হচ্ছে বাংলাদেশ। টেবিলে বসে স্বাধীনতা হয়নি ভারত পাকিস্তানের মতো, রক্ত দিয়ে হয়েছে। গণতন্ত্র রক্ত দিয়ে উদ্ধার করবেন এই আহ্বান জানিয়ে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে ডাকবার জন্য। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কামরুল হাসান স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাস নির্বাহী কমিটির অন্যতম সদস্য কণ্ঠশিল্পী এমআই মিঠু, উপস্থিত আছেন জাসাস সাবেক নেত্রী অভিনেত্রী স্মরণী শাহনাজ, উপস্থিত আছেন অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন সহ অনেক নেতৃবৃন্দ। এ পর্যায়ে আলোচনা অংশ নিচ্ছেন আজকের এই আলোচনা সভার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, এক সময়ের প্রখর ছাত্র নেতা জনাব সাইদ সোহরাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত আলোচনা সভায় সভাপতি আমাদের জাসাসের বিপ্লবী আহ্বায়ক হেলাল ভাই, আজকে উপস্থিত আছেন আমাদের সকলের নেতা, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আশরাফুদ্দিন আহমদ উজ্জ্বল এবং আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সহ সকল নেতৃবৃন্দ এবং জাসাসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উত্তর দক্ষিণের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এটি একটি সেমিনারের মতো আলোচনা সভা। এখানে আমি আমাদের আজকের প্রধান অতিথি বাবু গয়েশ্বরচন্দ্র রায় এখানে উপস্থিত আছেন। অনুষ্ঠানটা এরকম হওয়া উচিত ছিল আমাদের যে আমরা আজকে আলোচনা শুনব এবং যারা জিয়াউর রহমানের উপরে গবেষণা করেছে, যথেষ্ট জ্ঞান রাখে তার রাজনৈতিক চিন্তাধারার উপরে, সে ধরনের আমরা আলোচনা আজকে এখানে আমরা বলার জন্য না, আমরা শোনার জন্য আমাদের থাকা উচিত ছিল। যাই হোক, আলোচনা শেষ পর্যায়ে, কারণ আজকের আলোচনায় বিশেষ করে আজকের জাতীয় নির্বাহী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনি যতটা স্মৃতিচারণ করতে পারবেন, উনি যতটা জিয়াউর রহমান সম্পর্কে বলতে পারবেন, আমরা হয়তো একাডেমিকলি বলতে পারবো, কিন্তু বাস্তবের ওনার যে অভিজ্ঞতা, আমরা তার অভিজ্ঞতার আলোকে আজকের আলোচনা শুনব। বাংলাদেশি জাতীয়তাবাদের যিনি স্বপ্নদ্রষ্টা, সেই মহাকাব্যের মহাকবি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার একটি সৌভাগ্য অর্জন করেছিলেন এবং সেটি তিনি সঠিক সময়ে প্রয়োগ করেছিলেন। তার যে রাজনৈতিক চিন্তা ভাবনা, স্বনির্ভর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতিকে নিজস্ব ধারায় পরিচালিত করার জন্যে, বাংলাদেশের মানুষের আর্থিক উন্নতির জন্যে যে আমরা যে আজকে ক্ষুদ্র ঋণ সম্পর্কে আলোচনা করি, মানুষকে যে প্রতিটি ঘরে ঘরে তার কৃষি নির্ভর, তার আত্মনির্ভরশীলতার যে চিন্তাটা, এটি প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। তাই কিন্তু তিনি বলেছিলেন যে আমাদের খাল কাটতে হবে, আমাদের প্রান্তিক পর্যায়ের যে সমস্ত কৃষক ভাইরা আছে, মা বোনরা আছে, তাদেরকে তিনি হাঁস মুরগি এবং খামার।